আসসালামু আলাইকুম। বাংলা এডিশনের পথযাত্রায় স্বাগতম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলা এডিশনের প্রধান ব্যক্তিত্ব জনাব ইলিয়াস হোসেন যেভাবে মানুষের হৃদয়ে বিশ্বাস তৈরি করতে পেরেছেন, ঠিক একইভাবে বাংলা এডিশন প্রতিষ্ঠান হিসাবে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে পারে এবং জায়গা করে নিয়ে সেই বিশ্বাসটুকু যেন সবসময় ধরে রাখতে পারে, সেই প্রত্যাশা আমাদের সবসময় থাকবে। বাংলা এডিশন বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে সবসময় সর্বদা কথা বলবে, সেই প্রত্যাশা আমাদের থাকবে। বাংলা এডিশনের পথযাত্রায় আবারও তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। এই বাংলা এডিশনের সাথে যারা জড়িত রয়েছেন তাদের প্রত্যেকেই তাদের ইমানি দায়িত্ব যাতে সঠিকভাবে সত্য ন্যায়ের পথে যাতে ব্যবহার করতে পারে, সেই প্রত্যাশা প্রতিটা মানুষের হৃদয়ে থাকবে। এতদিন বাংলা এডিশন যেভাবে, বাংলা এডিশনের দায়িত্বশীল ব্যক্তিরা যেভাবে কাজ করেছেন, ঠিক একইভাবে আগামীতে কোনো দল, ব্যক্তি, গোষ্ঠী কিংবা কোনো রাষ্ট্রের পক্ষে না হয়ে শুধুমাত্র বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষ হয়ে কাজ করবে, সেই প্রত্যাশা আমাদের প্রত্যেকের থাকবে। সকলেই দীর্ঘজীবী হোক এবং সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আমি জনি ভাই, প্রতিবাদী কণ্ঠ সম্পাদক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।